আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে পঞ্চম অধ্যায়ের বারো থেকে তেইশ এর সমাধান করে দিব। দেখো আমি আলাদা আলাদা করে কিন্তু তোমাদেরকে এর সমাধানটা করে দিব, সুতরাং এটা একটু সময়ের ব্যাপার। আমি আশা করি তোমরা আমার সাথেই থাকবে। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো বারোতে কি বলা রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের একশো চার পৃষ্ঠা। দেখো বারোতে কি বলা রয়েছে, x plus five is equal thirteen. এটাকে আমি দুইভাবে করতে পারি। প্রথমত আমরা একটা জিনিস পারি, দেখো এইখানে কিন্তু এক্স অর্থাৎ চলকের সাথে পাঁচ রয়েছে যোগ আকারে। তো আমরা যদি একটা কাজ করি যে কি এক্স প্লাস ফাইভ এ থেকে যদি মাইনাস ফাইভ করে দেই তাহলে পাঁচ থেকে পাঁচ চলে গেলে কি হবে, শূন্য হবে। তার মানে কি বাম পাশে শুধু এক্স থাকবে। কিন্তু আমি যদি এখান থেকে মাইনাস ফাইভ করে দিই তাহলে আমার ডান পাশেও কি মাইনাস ফাইভ করে দিতে হবে, তা না হলে কিন্তু আমার সামঞ্জস্যতা বজায় থাকবে না। অর্থাৎ আমি যদি বলি তোমাকে পাঁচ আর পাঁচ সমান হচ্ছে দশ, ঠিক আছে, তো এইখান থেকে আমি যদি বলি পাঁচটা কেটে দেই বা পাঁচটা সরাই ফেলি তাহলে কিন্তু পাঁচ দশের সমান হচ্ছে না। তো আমি কি বলতে পারি যে কি এইখান থেকে যা করব ওই ডান পাশ থেকেও সেমটাই করতে হবে। এইখানে যদি আমি যোগ পাঁচ দিতাম মানে প্লাস ফাইভ দিতাম তাহলে কিন্তু ডান পাশে আমাকে প্লাস ফাইভ দিতে হতো। তো যেহেতু এইখানে আমার প্লাস ফাইভ সরাতে হবে এই জন্য কি এর বিপরীত যে চিহ্ন অর্থাৎ মাইনাস ফাইভ দ্বারা কি আমরা মাইনাস ফাইভ করে দিব। তো এইখানে দেখো থার্টিন রয়েছে, থার্টিন থেকে যেহেতু এখান থেকে মাইনাস ফাইভ করে দিয়েছি এখানেও কি মাইনাস ফাইভ করে দিতে হবে। তো এইখানে কত হবে বলো, পাঁচ থেকে পাঁচ চলে গেলে শূন্য থাকে, তাহলে পাঁচ আমি দিবই না আর, আর এখানে শূন্য দেওয়ার দরকারই নেই। তো তেরো থেকে পাঁচ চলে গেলে কত হয়, আট। তো এইটা কিন্তু তোমাদের সলভ অর্থাৎ এটা আনসার। তো এর বিকল্প যদি আমি তোমাদেরকে একটা করে দেই, x plus five is equal কত হয় থার্টিন। তো এইটা হচ্ছে তোমরা আপার ক্লাসে যখন যাবা তখন ডিরেক্ট করে ফেলতে পারবা। অর্থাৎ যদি তোমার বাম পাশে মাইনাস প্লাসের ফাইভ থাকে তাহলে যদি একে ডান পাশে নিয়ে যাও অর্থাৎ থার্টিন এ থেকে কি হবে প্লাসের ফাইভ কি হয়ে যাবে মাইনাসের ফাইভ হয়ে যাবে। তো আমরা কি বলতে পারি এক্স is equal তেরো থেকে যখন পাঁচ চলে যাবে কখন কত থাকে আট, অর্থাৎ এক্স is equal eight. তুমি চাইলে যে কোনোভাবেই করতে পারো, আমি তোমাকে সবগুলো অঙ্কই দুইভাবে করে দিব। তো এটা ছিল বারো নম্বর। এখন যদি আমি তেরো নম্বরটা তোমাদেরকে করাই, তেরো নম্বরটা ছিল হচ্ছে এরকম যে x plus five is equal nine. তো দেখো এইখানেও কিন্তু সেম এক্স প্লাস ফাইভ রয়েছে। তো এইটা যদি প্রথম নিয়মে আমি করি তাহলে কি এক্স প্লাস ফাইভ অর্থাৎ প্লাসের ফাইভ আছে, আমরা একে কী করবো মাইনাস ফাইভ করে দিব। তাহলে এই পাশেও ডান পাশেও আমার কি করতে হবে মাইনাস ফাইভ করে দিতে হবে, বুঝতে পারছো? তো এখন প্লাসের ফাইভ থেকে মাইনাসের ফাইভ যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে শূন্য হবে, আর আমার শূন্য দেওয়ার দরকার নেই। তো আমি কি বলতে পারি নয় থেকে যখন পাঁচ চলে যাবে তখন কত হবে চার হবে, অর্থাৎ এক্স is equal four.
তো ওই বিকল্প পদ্ধতিতে যদি আমি করি তাহলে কি হবে, x plus five is equal nine, তাহলে আমরা লিখতে পারি কি এক্স is equal nine থেকে যেহেতু প্লাসের ফাইভ আছে তো ডান পাশে গেলে কি হবে মাইনাসের ফাইভ হয়ে যাবে। তো আমি কি বলতে পারি x is equal four. Okay, তো এটা ছিল বিকল্প পদ্ধতি, আর এটা হচ্ছে তোমার বইয়ের যে উদাহরণ এই পদ্ধতিটা তুমি চাইলে যে কোনোভাবেই করতে পারো। আর আমি আশা করি তুমি দুইটা নিয়মে বুঝতে পেরেছ। তবে আমি মনে করি যে তুমি যদি এইটা করো তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব, কারণ এই পদ্ধতিতেই তোমাকে যে বাকি যে অঙ্কগুলো অর্থাৎ চব্বিশ থেকে যে তেত্রিশ পর্যন্ত অঙ্কগুলো রয়েছে বা চৌত্রিশ পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সবগুলোই কিন্তু আমি এই নিয়মটা ফলো করে তোমাদেরকে করিয়ে দিয়েছি। ওকে, তো আমি দুই নিয়মে করে দিচ্ছি, আমার এতটা প্যারা নেই। তোমরা যদি তোমাদের যেটা ভালো লাগবে তোমরা ওইটাই করতে পারো। আর অবশ্যই কমেন্টে জানাবে আসলে কোন প্রক্রিয়াটা তোমাদের সবচেয়ে বেশি সহজ মনে হয়েছে। ওকে, কথা না বাড়াই তারপরে আমরা চোদ্দো নম্বরে চলে যাই। দেখো চোদ্দো নম্বরে বলা রয়েছে y plus one is equal ten. তো এটাকে যদি প্রথম নিয়মে করি তাহলে কি হবে, ওয়াই প্লাস ওয়ান আছে তাহলে কি করে দিব, অবশ্যই মাইনাসের ওয়ান করে দিব। আর যেহেতু বাম পাশে আমি মাইনাস ওয়ান করে দিয়েছি, ডান পাশেও কি করতে হবে আমার মাইনাস ওয়ান করতে হবে। That means আমি বাম পাশে ওয়াই লিখতে পারি এবং ডান পাশে কত হবে, টেন থেকে যখন ওয়ান চলে যাবে তখন নাইন হয়ে যাবে। এটাই কিন্তু তোমার প্রথম পদ্ধতিতে আনসার। এখন দ্বিতীয় পদ্ধতিতে যদি চলে যাই, y plus one is equal ten, তাহলে আমি কি বলতে পারি ওয়াই is equal কি বলবো, টেন তো টেনই থাকবে কিন্তু প্লাসের ওয়ান ডান পাশে চলে গিয়ে কী হবে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। সবসময় মনে রাখবা যে বাম পাশ থেকে কোনো একটা সংখ্যা যদি ডান পাশে যায় তাহলে এর চিহ্নের পরিবর্তন হবে। বাম পাশ থেকে যদি ডান দিকে কোনো একটা চলক যায় তারপরেও কি ওর সামনে যে চিহ্নটা থাকবে সেটা পরিবর্তন হবে। ঠিক ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলেও কি তোমার চিহ্নের পরিবর্তন হবে। ওকে, তো আমি ওয়াই সমান কি বলতে পারি, টেন থেকে ওয়ান চলে গেলে নাইন। তো দেখো উভয় ক্ষেত্রে কিন্তু তোমার আনসার নাইনই হচ্ছে। আশা করি খুব ভালোভাবে তোমরা বুঝতে পারছো। আমি পরবর্তী অঙ্ক চলে যাচ্ছি, অর্থাৎ পনেরো নম্বর। পনেরো নম্বরে দেখি কি বলা রয়েছে। পনেরো নম্বরে বলা রয়েছে y minus five y minus five is equal eleven. এটা আরও সহজ। তো দেখো এখন কিন্তু এখানে মাইনাসের ফাইভ রয়েছে, তো ওয়াই মাইনাস ফাইভ আমি এখানে কি দিয়ে দিব, প্লাসের ফাইভ দিয়ে দিব। আমি কি বলেছিলাম যেটা থাকবে এটার বিপরীতটা দিব। তো y minus five plus five দিয়ে দিলাম। তো আমার এখানে ডান পাশে কী করতে হবে, অবশ্যই প্লাস ফাইভ দিতে হবে, কেননা আমি প্লাস ফাইভ দিয়েছি আর মাইনাস ফাইভ আগেই ছিল। ওকে, তো আমি কি বলতে পারি, ওয়াই মাইনাসের ফাইভ আর প্লাসের ফাইভ কাটাকাটি যাবে, তাহলে কি বলতে পারি এগারো আর পাঁচ কত হয় ষোলো, অর্থাৎ সিক্সটিন। ওয়াই ইকুয়াল কি হচ্ছে সিক্সটিন হচ্ছে আমার মান। এখন বিকল্প পদ্ধতিতে যদি করি y minus five is equal কত ইলেভেন। তো আমি ওয়াই is equal কি বলতে পারি, ইলেভেনের সাথে কত যোগ করব প্লাস ফাইভ। কেন প্লাস ফাইভ যোগ করছি, কারণ বাম পাশে মাইনাস ফাইভ ছিল, একে যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাসের ফাইভ হয়ে যাবে। তো ওয়াই is equal কি বলতে পারি, এগারো আর পাঁচ কত হয় ষোলো, অর্থাৎ সিক্সটিন। দেখো দুইটা দুইভাবেই করেছি কিন্তু উত্তর কিন্তু একই হচ্ছে। তো এই হচ্ছে পনেরো নম্বরের দুইভাবেই তোমার আনসার। এর পরবর্তীতে অর্থাৎ ষোলো নম্বরে যদি আমি যাই, ষোলোতে বলা রয়েছে Z plus three, Z plus three is equal fifteen. Okay, তো আমি কি বলতে পারি, জেড প্লাস থ্রি রয়েছে, তাহলে প্লাসের থ্রি রয়েছে, তাহলে আমি কি করে দিব, মাইনাসের থ্রি দ্বারা উভয় পক্ষে কি বিয়োগ করে দিব, তাহলে ফিফটিন আর এখানে কি হবে মাইনাস থ্রি। তো কি বলতে পারি Z is equal twelve. Okay, এখন বিকল্প পদ্ধতিতে যদি করি Z plus three is equal কত ফিফটিন, তাহলে জেড is equal কি বলতে পারি ফিফটিন থেকে কি করে দিব বলো, অবশ্যই প্লাসের থ্রি ছিল সে ডান পাশে চলে গেলে কি হবে মাইনাসের থ্রি হয়ে যাবে, তাহলে আমি কি বলতে পারি Z is equal twelve. Okay okay এখন সতেরো নম্বরে যদি আমি একটু যাই, সতেরো নম্বরে দেখো কি বলা রয়েছে, সতেরো নম্বরে বলা রয়েছে three x is equal twelve. তাহলে আমি কি বলতে পারি এখানে ডিরেক্ট যেহেতু থ্রি আছে এক্সের সাথে, তাহলে আমরা কি উভয় পক্ষে কি দ্বারা ভাগ করব, থ্রি দ্বারা ভাগ করে দিব, কারণ আমাদের অবশ্যই কি চলকের সাথে যা আছে তা রাখবো না। তো এইখানে কি করতে হবে, বারোকে তিন দ্বারা ভাগ করতে হবে, তো থ্রি আর থ্রি কিন্তু কাটা যাবে, তাহলে কি থাকবে এখানে বাম পাশে আমার থাকবে কি শুধু এক্স, আর ডান পাশে কি থাকবে বারোকে যখন তিন দ্বারা ভাগ করবা তখন কত হবে তিন চারে বারো। এখন বিকল্প পদ্ধতিতে যদি করি three x is equal twelve, এইখানে একটা জিনিস মাথায় রাখবে, চলক আর একটা সাংখ্য সহগ যদি একসাথে থাকে তাহলে ওরা গুণ বোঝায়, অর্থাৎ থ্রি এক্স আছে, আমরা কি বলতে পারি একে থ্রি গুণ এক্স। ওকে, তাহলে আমি বলতে পারি কি ওরা গুণ আকারে রয়েছে, that means x is equal যদি আমি বের করতে চাই, গুণ যদি সমানের বাম পাশ থেকে ডান পাশে যায় তাহলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। আমি কি বলছিলাম বিপরীতটা বসবে, মানে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, আর গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, এরকম যাতে মাথায় থাকে। তো বারোকে আমরা কত দ্বারা ভাগ করবো, যেটা আমরা বাম পাশ থেকে নিয়ে যাব সেটা অবশ্যই কি ভাগে চলে যাবে, অর্থাৎ হরে চলে যাবে, এইটা যাতে আমাদের মাথায় থাকে। তো এক্স ইকুয়াল কি বলতে পারি তিন চারে বারো। তো দুই ক্ষেত্রে কিন্তু আমার আনসার চার হচ্ছে, আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ। এখন যদি আমরা আঠারো নম্বরে চলে যাই, আঠারো নম্বরে দেখো কি বলা রয়েছে, আঠারো নম্বরে বলা রয়েছে টু এক্স প্লাস ওয়ান, মানে আস্তে আস্তে একটু কঠিন হচ্ছে, two x plus one is equal nine. তো টু এক্স প্লাস ওয়ান রয়েছে, তাহলে আমরা কি করে দিব প্রথমেই মাইনাস ওয়ান করে দিব, আর এখানে কি করব নাইন থেকে ওয়ান মাইনাস করে দিব। তো এখানে কি থাকতেছে আমার টু এক্স is equal কি থাকবে এইট, কারণ ওয়ান ওয়ান কাটা যাবে, আর এখানে কি থাকতেছে নাইন থেকে ওয়ান চলে গেলে এইট থাকতেছে। কিন্তু এখানে কিন্তু আমার কাজ এখনও শেষ হয় নাই, টু এক্স রয়েছে, তো আমাদের অবশ্যই কি করতে হবে উভয়পক্ষকে টু এক্স দ্বারা টু দ্বারা ভাগ করতে হবে, সরি টু দ্বারা ভাগ করতে হবে। তো এইটকেও আমরা কি দ্বারা ভাগ করবো টু দ্বারা ভাগ করবো, কারণ এই টু টু কেটেই আমাদের চলককে আলাদা করতে হবে। That means two R two যদি কাটা যায় তাহলে এখানে এক্স থাকবে, আর দুই একে দুই, চার দুগুণে কত হয় আট হয়, তাহলে আমি কি বলতে পারি x is equal four. Okay, তো এখন ব্যতিক্রম পদ্ধতিতে যদি করি two x plus one is equal nine, তো কি বলতে পারি, টু এক্স ইজুকাল কি বলবো, নাইন থেকে প্লাসের ওয়ান ডান পাশে গিয়ে কী হবে, মাইনাসের ওয়ান হয়ে যাবে। তাহলে টু এক্স ইজুকাল কি বলতে পারি, আট। ওকে, আর টু আর এক্স যেহেতু গুণাকারে রয়েছে, তাহলে টু যদি ডান পাশে চলে যায় তাহলে হরে চলে যাবে, আর দুই একে দুই, চার দুগুণে কত হয়, আট হয়ে যায়। তাহলে এক্স ইজুকাল কি বলতে পারি, ফোর। দুই ক্ষেত্রে কিন্তু আমার আনসার কি হচ্ছে, ফোর হচ্ছে। ঠিক আছে, প্লাসের ওয়ান ডান পাশে গেলে কি হবে, মাইনাসের ওয়ান। ওকে, তো আমরা এইট পেয়েছি নাইন থেকে ওয়ান মাইনাস করার পর টু এক্স ইকুয়াল এইট। তো এক্স ইকুয়াল কি বলতে পারি, আটকে চার দুই দ্বারা ভাগ করবো, কেননা বাম পাশ থেকে যেটা যাবে, ঠিক আছে, গুণাকারে থাকার পর বাম পাশ থেকে যেটা ডান পাশে যাবে সেটা কি নিচে চলে যাবে, অর্থাৎ হরে চলে যাবে। এইটা যাতে তোমাদের একটু মাথায় থাকে। তো এই ছিল আঠারো নম্বরের তোমার বইয়ের পদ্ধতি এবং কি আমাদের সংক্ষিপ্ত পদ্ধতি। ওকে, এর পরবর্তীতে আমি যদি উনিশ নম্বরে চলে যাই, দেখো উনিশ নম্বরে কি বলা রয়েছে, four x minus five, four x minus five is equal eleven. তো এইটাও কিন্তু same, four x minus five যেহেতু আছে তাহলে আমরা কি করব, অবশ্যই প্লাস ফাইভ করে দিব, আর ইকুয়াল ইলেভেন। তাহলে ফোর এক্স is equal কি বলতে পারি, এগারো থেকে, ও সরি, এখানে কিন্তু প্লাস ফাইভ করতে আমি ভুলে গিয়েছি, আমি আবার বলতেছি ফোর এক্স মাইনাস ফাইভ ছিল, প্লাস ফাইভ দিয়ে দিব, আর ইলেভেন ছিল, এর সাথেও প্লাস ফাইভ করে দিতে হবে, কারণ কি দুই দুই জায়গা থেকে আমার সামঞ্জস্যতা বজায় রাখতে হবে। তাহলে এখানে কত হবে, এগারো আর পাঁচ কত হবে, ষোলো, অর্থাৎ সিক্সটিন। তো আমি এক্স সমান, ও সরি, এখানে ফোর এক্স যেহেতু আছে তো আমি কি দ্বারা ভাগ করবো, ফোর দ্বারা ভাগ করবো আর কেটে দিব। আর এখানে সিক্সটিন ছিল, একেও কে ফোর দ্বারা ভাগ করবো, চার একে চার, চার চারে কত হবে, ষোলো। তাহলে আমি কি বলতে পারি, x is equal four. Okay, অনেকগুলো আনসারই কিন্তু ফোর হচ্ছে, শুধু ফোর এক্স মাইনাস ফাইভ বিকল্প পদ্ধতিতে করতেছি ইলেভেন। ওকে, তো এটাকে কি করতে পারি, ফোর এক্স ইজুকাল কি বলতে পারি, এগারোর সাথে কত যোগ করবো, পাঁচ, কারণ এখানে মাইনাসের ফাইভ ডান পাশে গেলে কি প্লাসের ফাইভ হয়ে যাবে। তো ফোর এক্স ইকুয়াল কি হবে, সিক্সটিন। তো এক্স ইকুয়াল কি বলতে পারি, সিক্সটিন ভাগ করবো কত দ্বারা, চার দ্বারা। সুতরাং বা এক্স ইজুকাল কি বলতে পারি, চার চারে কত হয়, ষোলো। তো দুই ক্ষেত্রে কিন্তু আমার আনসার ফোর হচ্ছে, এবং আশা করি তোমরা আমার এটা বুঝতে পারছো। এখন বিশ নম্বরে আমরা সরাসরি চলে যাব। এখন বিশ নম্বরে দেখো, বিশ একুশ বাইশ তেইশ, আচ্ছা বিশ নম্বরে দেখো কি বলা রয়েছে। বিশ নম্বরে বলা রয়েছে three x minus five is equal seventeen. তো এটাও ওদের মতোই থ্রি এক্স মাইনাস ফাইভ যেহেতু রয়েছে তাহলে আমরা কি করে দিব, প্লাসের ফাইভ করে দিব। Is equal কি বলতে পারি, সেভেন্টিনের সাথেও আমরা কি করব, প্লাসের ফাইভ করে দিব। তো three x minus minus five থাকবে না, কারণ মাইনাস আর প্লাসে কাটা যাবে, তাহলে কত হবে টোয়েন্টি টু। ওকে, তো আমরা এক্স সমান কি বলতে পারি, এক্স সমান না, থ্রি এক্সকে আমরা কি দ্বারা ভাগ করবো, থ্রি দ্বারা ভাগ করবো, এবং টোয়েন্টি টুকে কি দ্বারা ভাগ করবো, থ্রি দ্বারা ভাগ করবো। এখানে তিন তিন কাটা যাবে, তাহলে কি বলতে পারি x is equal twenty two by three. কেননা এটা যদি আমরা ভাঙি তাহলে কি একটা দশমিক আনসার চলে যাবে, সুতরাং দশমিকে ভাঙার দরকার নাই, তোমরা চাইলে এরকমভাবে লিখতে পারো। ওকে, বিকল্প পদ্ধতিতে যদি যাই three x minus five is equal কত হবে seventeen. That means three x is equal কি বলতে পারি, সেভেন্টিনের সাথে আমরা কি করব, পাঁচ যোগ করে দিব, কেননা এটা মাইনাসের ফাইভ ছিল। ওকে, তো থ্রি এক্স সমান আমি কি বলতে পারি এখন? Twenty two. That means x is equal twenty টুকে কী দ্বারা ভাগ করবো বলো? থ্রি দ্বারা। এই যে দেখো দুই ক্ষেত্রে কি আমার আনসার একই হচ্ছে। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এখন আর তিনটা বাকি রয়েছে, তিনটা তোমরা একটু ভালোভাবে বুঝে নিও। বিশ করে দিলাম, এখন একুশ, বাইশ, তেইশ রয়েছে, তো একুশ করছি। একুশে বলা রয়েছে seven x minus two is equal x plus sixteen. তো এইখানে একটা জিনিস দেখো, এইখানে কিন্তু উভয় পাশেই এক্স রয়েছে, ঠিক আছে? তো তোমার বইয়ের পদ্ধতিতে আমি আগে করে দিচ্ছি সেভেন এক্স মাইনাস টু। দেখো এইখানে কিন্তু প্লাসের একটা এক্স রয়েছে, তো আমি ডান পাশ থেকে যদি প্লাসের এক্সটাকে মাইনাসের এক্স করে দিই তাহলে কিন্তু প্লাসের মাইনাসে কাটা যাবে। আমি লিখলে তোমরা বুঝতে পারবে আশা করি। এক্স প্লাস সিক্সটিন রয়েছে, তো এইখানে আমি কি করে দিতে পারি? ও সরি, এখানে আমি আগে সংখ্যাটা করি, ঠিক আছে? একটু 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 মিস ইনফরমেশন, আমরা যদি আগে প্লাসেরটা করি, ঠিক আছে, প্লাসেরটাই করি আগে। প্লাসেরটা বলতে হচ্ছে সংখ্যাটা করবো। Seven x minus two, minus two রয়েছে, প্লাস টু দিয়ে দিব, ওকে। আর এখানে এক্স প্লাস সিক্সটিন রয়েছে, প্লাস কি দিয়ে দিব? টু দিয়ে দিব। তাহলে আমি কি বলতে পারি? Seven x, okay, two two কাটা যাবে, তাহলে কি বলতে পারি? এক্স প্লাস কত? ষোলো আর দুই কত হয়? আঠারো হয়ে যাবে, ওকে। তো দেখো এখানে প্লাসের একটা এক্স রয়েছে, তাহলে আমি কি করতে পারি? সেভেন এক্স, তাহলে প্লাসের একটা এক্স রয়েছে, যদি এখান থেকে আমি একটা এক্স মাইনাস করে দিই তাহলে এখান থেকেও কি আমি একটা এক্স মাইনাস করে দিব, তাহলে কি মাইনাসে আর প্লাসে একটা এক্স কিন্তু ডান পাশ থেকে চলে যাবে। তাহলে আমরা কি বলতে পারি? সেভেন এক্স থেকে এক্স চলে গেলে কি থাকবে? সিক্স এক্স ইজুকাল আমি কি বলতে পারি? এক্স এক্স কাটা যদি যায় তাহলে কি থাকবে? শুধু এইটিন থাকবে, ওকে। আর যেহেতু এক্স এর সাথে সিক্স রয়েছে তাহলে এক্সকে সিক্স এক্সকে আমরা কি দ্বারা? সিক্স দ্বারা ভাগ করবো, মানে যে সংখ্যাটার সাথে থাকবে গুণাকারে সেটা দ্বারা ভাগ করতে হবে। আঠারোকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে কত হয়? ছয়কে ছয় দ্বারা যদি ভাগ করো এক হবে, তাহলে এক্স বলতে পারি আমরা। এক্স সমান কি পাবো? ছয়কে ছয়, তিন ছয় কত হবে? আঠেরো। তো এক্স ইজুকাল আমি কত বলতে পারি? তিন বলতে পারি, অর্থাৎ থ্রি বলতে পারি। আমি একটু আবারও বুঝিয়ে দিচ্ছি, দেখো সেভেন এক্স মাইনাস টু রয়েছে ছিল, ঠিক আছে, তাহলে আমি প্লাস টু করে দিব, তাহলে এখান থেকে আমার টুটা চলে যাবে। এক্স প্লাস সিক্সটিন, যেহেতু প্লাস টু করে দিয়েছি এখানেও প্লাস টু করে দিব, তাহলে সেভেন এক্স ইজুকাল কি বলতে পারি? এক্স প্লাস এক্স প্লাস ষোলো আর দুই কত হয়? আঠারো, মানে এইটিন, ওকে। তো এইখানে ডান পাশে আমার একটা প্লাসের এক্স ছিল, ওকে যদি আমি সরাই দিতে চাই, কেননা আমি শুধু বাম পাশের এক্স এর মান বের করব, তাহলে কি করতে পারি? আমি সেটাকে মাইনাসের এক্স দ্বারা কি করতে পারি? বিয়োগ করতে পারি, তো উভয় পক্ষে থেকে। তো সেভেন এক্স থেকে আমি মাইনাস এক্স করে দিলাম এবং ডান পাশেও কি মাইনাস এক্স করে দিলাম, তাহলে মাইনাসের এক্স আর প্লাসের এক্স কি কাটা চলে যাবে, তাহলে ডান বাম পাশে থাকবে কি তোমার সেভেন এক্স থেকে একটা এক্স চলে গেলে সিক্স এক্স থাকবে, ওকে। তো ইকুয়াল কি বলতে পারি? প্লাসের এইটিন, এই যে এইটিন দিলাম, ওকে। তো এখন যেহেতু আমি কি বলেছিলাম একটা মেসেজ, মেসেজটা হচ্ছে যে যদি আমি দেখি একটা সাংখ্য সহগ একটা চলকের সাথে থাকে তাহলে সেইটাকে আমি কি দ্বারা ভাগ করব? ওই সাংখ্য সহগ দ্বারা ভাগ করবো, অর্থাৎ সিক্স দ্বারা আমি কিন্তু ভাগ করেছি। যেহেতু বাম পাশে আমি ভাগ করেছি সেহেতু আমাকে ডান পাশেও ভাগ করতে হবে। That means আঠারোকে আমার ছয় দ্বারা ভাগ করতে হবে। আঠারোকে ছয় দ্বারা ভাগ করলে কত হয়? তিন হয়। আর সিক্স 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 এক্সকে সিক্স দ্বারা যদি ভাগ করো তাহলে কত হবে? এক হবে, মানে এক্স থাকবে বাকি। তো এক্স সমান আমি কি বলতে পারি? থ্রি বলতে পারি, ঠিক আছে। এইটা যদি ব্যতিক্রম পদ্ধতিতে করে দিই, দেখো তাহলে এটা একটু সহজ হবে আমি আশা করি। Seven x minus two is equal x plus sixteen. তো আমি কি বলতে পারি? সেভেন এক্স, আমি যদি এই ডান পাশ থেকে এক্সকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে সে মাইনাস হয়ে যাবে, ওকে। আর এটা সমান আমি কি বলতে পারি? ষোলো তো আছেই, তো মাইনাসের টুটাকে যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে? প্লাসের টু হয়ে যাবে। তাহলে কি বলতে পারি? সিক্স এক্স is equal কত বলতে পারি? ষোলো আর দুই কত হয়ে যায়? আঠারো। তাহলে আমি এক্স সমান কি বলবো? যে যেহেতু সাংখ্য গুণাকারে রয়েছে তাহলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ হরে চলে যাবে। That means x is equal three. এটা আমি আশা করি বেশি সহজ লেগেছে তোমাদের কাছে। তো এর পরবর্তীতে আমি যদি একটু যাই তোমাদের বাইশ নম্বরে, আর এই এটা একটু তুলনামূলক অন্যগুলো থেকে কঠিন, আশা করি এটা বুঝতে পেরেছ। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবে, আমি আলাদাভাবে ভিডিও করব যেটা তোমরা বুঝোনি সেটা নিয়েও, ওকে। এরপর যদি আমি বাইশ নম্বর যেটা সেটাতে যাই, বাইশ নম্বর হচ্ছে three minus x is equal fourteen. আশা করি এটা খুব ভালোভাবে বুঝবে তোমরা। দেখো এইখানে কিন্তু আমার সংখ্যাটা যেটা রয়েছে এটা সামনে রয়েছে, অর্থাৎ থ্রি প্লাসের রয়েছে। তো আমরা কি করব? মাইনাস থ্রি দিয়ে দিব, ওকে। তো মাইনাস থ্রি দিয়ে দিলাম, আর এখানে ফোরটিন রয়েছে, এখান থেকেও কি মাইনাস থ্রি দিয়ে দিলাম। তো থ্রি প্লাসের থ্রি মাইনাসের যদি যাই তাহলে এখানে কি থাকবে? মাইনাসের এক্স is equal কত থাকবে? ইলেভেন। তো একটা জিনিস খেয়াল রাখো যে এইখানে মাইনাসের এক্স কিন্তু থাকতেছে, এই যে দেখো থ্রি আর থ্রি যদি কাটা যায় তাহলে কি মাইনাসের এক্স থাকতেছে, মাইনাসের এক্স দিলাম। তো এখন সরি, তো মাইনাসের এক্স যেহেতু আছে তো উভয় পক্ষকে আমরা কি করব? মাইনাসের ওয়ান দ্বারা গুণ করব। গুণ করার কারণ হচ্ছে আমরা অবশ্যই চলক কি মাইনাসের হওয়া যাবে না, তাহলে যদি মাইনাসের ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাসের এক্স, আর এখানে যেহেতু প্লাস ছিল প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাসের eleven. That will be your answer, okay. এটাকে যদি ওইভাবে করি, ওইভাবে করলেও প্রায় সেম। দেখো ওইভাবে হচ্ছে three minus x is equal fourteen, তাহলে আমি কি বলতে পারি? মাইনাসের এক্স is equal কি চোদ্দো থেকে যেহেতু প্লাসের থ্রি ছিল মাইনাসের থ্রি করে দেবো, তাহলে মাইনাসের এক্স is equal কত বলতে পারি? ইলেভেন। আর যেহেতু মাইনাস মাইনাসের ওয়ান দ্বারা উভয়পক্ষকে গুণ করবো তাহলে কত হবে? এক্স is equal eleven, কারণ মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? এখানে প্লাস হয়ে যাবে, আর প্লাসে মাইনাসে এখানে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এটা কিন্তু একটু ক্রিটিক্যাল, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। এইটা এই অঙ্কটা তোমরা যখন আমার এখান থেকে করবে, এরপর আরও এক থেকে দুইবার একুশ এবং বাইশ নম্বর অঙ্কটি করবে, যাতে করে তোমাদের মধ্যে একটা ফ্লুয়েন্টলি চলে আসে, মানে ভুল যাতে না হয় এই জায়গাটিতে। তো এইটার মানে আজকের ভিডিওর শেষ যেটা রয়েছে অর্থাৎ তেইশ নম্বর, সেটা আমি তোমাদের করে দিচ্ছি। আর অবশ্যই তোমরা ফিডব্যাক জানাবে আসলে তোমরা বুঝতে পারতেছো কিনা। তোমাদের ফিডব্যাক আমাকে আসলে নতুন ভিডিও বানাতে অনেকটা সাহায্য করে। ওকে, আমি আজকে একটু অসুস্থ, তারপরেও ভাবলাম যে না ভিডিওটা করে দিই। তো two x plus nine is equal three বলা রয়েছে, তো তোমাদের বইয়ের পদ্ধতিতে হচ্ছে টু এক্স প্লাস নাইন যেহেতু রয়েছে মাইনাস নাইন করতে হবে, আর এখানে থ্রি মাইনাস নাইন। ওকে, তো টু এক্স ইকুয়াল আমি কি বলতে পারি? মাইনাস মাইনাস কী হবে বলো? সিক্স হবে। কারণ কি নয় থেকে যখন আমি তিন বিয়োগ করব তখন কী হবে? ছয়। আর আমার একটা জিনিস মাথায় রাখতে হবে, চিহ্নগুলো পরবর্তীতে দিব। সবচেয়ে বড় এরকম যদি থাকে একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে আমি কি করব, আগে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করব। মানে নাইন থেকে আমি থ্রিটা বিয়োগ করলাম, সিক্স পেলাম। এখন এর চিহ্নগুলো দিয়ে দিব, মানে নাইনের আগে কিন্তু মাইনাস ছিল আর থ্রি এর আগে প্লাস ছিল। তো সবচেয়ে বড় যে চিহ্নর আগে যে চিহ্নটা ছিল এটা আমরা কিন্তু আনসারে দিয়ে দিব। আমি আবারও বলছি, সবচেয়ে বড় যেটা ছিল ওইটা থেকে আমি ছোটোটা বিয়োগ করব, ঠিক আছে? এরকম প্লাস আর মাইনাস যদি থাকে একত্রে তাহলে আমার এই অঙ্কটা করতে সুবিধা হবে। মানে আমি এইখানে দেখো বড় কি মাইনাসের নাইন, মানে শুধু নাইনটা বড়, এই নাইন থেকে আমি থ্রি বিয়োগ করে দিলাম সিক্স হলো। আর মাইনাস মাইনাস যেহেতু ছিল নাইনের আগে, অর্থাৎ বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস ছিল, সুতরাং এটা এটার উত্তরে আমি কি করবো, মাইনাস দিয়ে দিব। যদি এখানে প্লাস থাকতো তাহলে প্লাস দিয়ে দিতাম। ওকে, তো আশা করি এটা বুঝতে পেরেছ। তাহলে মাইনাস সিক্স যদি হয় তোমার আনসার, তাহলে এক্স সমান কি বের করতে হবে, এক্স সমান কি করতে হবে, যেহেতু টু যুক্ত আছে টু দ্বারা ভাগ করতে হবে। তো মাইনাসের সিক্সকেও আমরা কি দ্বারা, টু দ্বারা ভাগ করবো। তো টু টু যদি কাটা যায় আর এখানে টু দ্বারা যদি সিক্সকে কাটি তাহলে থ্রি হবে। তাহলে এক্স is equal কী হবে আমাদের থ্রি, আর যেহেতু মাইনাস ছিল মাইনাসটা দিয়ে দিতে হবে, তো মাইনাসের থ্রি হবে তোমার আনসার। ওকে, আমি আবার বুঝিয়ে দিচ্ছি, two x plus nine is equal three ছিল, আর যেহেতু প্লাসের নাইন ছিল এখানে মাইনাস নাইন করে দিতে হবে। Two x plus nine minus nine equal three থেকে মাইনাস নাইন করে দিতে হবে, যেহেতু এখানে মাইনাস নাইন করেছি। তো টু এক্স is equal কী বলতে পারি, নয় থেকে তিন চলে গেলে ছয় থাকবে, আর যেহেতু মাইনাস ছিল মাইনাস দিয়ে দিব। আর যেহেতু এখানে টু এক্সের সাথে সম্পর্কিত, তো এখানে কি টু দ্বারা আমরা ভাগ করলাম, এই যে ভাগ করলাম, তাহলে টু দ্বারা যদি সিক্সকে ভাগ করি তাহলে তিন হয়, এই যে তিন দিয়ে দিলাম, আর মাইনাস ছিল মাইনাস দিয়ে দিলাম। তো এক্স is equal কী বলতে পারি আমরা থ্রি। ওকে, তো two x plus nine is equal three, এর বিকল্প পদ্ধতিতে যদি করি তাহলে কি হবে, টু এক্স is equal কী হবে থ্রি মাইনাস নাইন, তাহলে টু এক্স is equal কী বলতে পারি বলো মাইনাসের সিক্স, আর এক্স is equal কী বলবো মাইনাসের সিক্স ডিভাইডেড বাই টু, কারণ কি এখানে টু আর এক্স কোন আকারে রয়েছে, তো এক্স is equal কী বলতে পারি মাইনাসের থ্রি। তো এই ছিল আজকের এই ভিডিওতে বারো থেকে তেইশ পর্যন্ত। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের উপকারে এসেছে এবং তুমি বুঝতে পেরেছ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, tata, bye.